মিটু, মিটু পুরি খাইবা? পুরি খাইতে আসো, এই যে তোমার জন্য আমি পুরি নিয়ে আসলাম, তুমি দেখো না। মিটু পুরি খাবে আজকে, আসো মিটু, আসো, খাবার নাও মিটু। মিটু সোনা আসো, এই যে মিটু সোনা খাবার নিবে। মিটু, মিটু, অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল খাও। অ্যাঞ্জেল পুরি খাইবা না? অ্যাঞ্জেল পুরি খাইবে না সোনা? কি খাবে, কি খাবে বলো, কি খাবে? আপেল খাইবা? আপেল। মিটু হুকি কিভাবে রয়েছে, এই যে পুটু পুটু, কই রে কই রে কই রে দুষ্টু মিটু, মিটু সোনা, মিটু কলিজা পাখি নাও পুরি খাও, আসো পুরি খাইতে আসো মিটু। মিটু পুরি খাও, নাও পুরি খাও, নাও দিলাম আমি, খাও। আমি সরে যাই তারপরে খাইবা, খাও। মিটু সোনা পুরি খাইতে আসো, আসো। মিটু কথা শুনে, পুরি খাও, পুরি খাও। মিটু পুরি দিলাম, ওই যে কই যায় মিটু। মিটু এদিকে আসো মিটু সোনা, মিটু এই কই যাচ্ছ বলো? খাবার দিলাম না, খাবার খাও, খাও খাও মিটু পুরি খাও, খাও মিটু পুরি খাও। এই মিটু, মিটু, মিটু অনেক দুষ্টু হয়ে গেছে, কথা শুনে না। মিটু, মিটু এই এগুলা ছিঁড়ে না মিটু, এগুলা ছিঁড়ে না। অ্যাঞ্জেল তুমি এগুলা ছিঁড়বা? অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল মিটুর কাছে যাও অ্যাঞ্জেল।